না, তোর কোনো ক্ষমা নেই। তুই নিজের মৃত্যুর জন্য প্রস্তুত হ, প্রস্তুত হ।
রুকসানা, থামলে কেন? বলো, বলো, এরপর কি হলো?
মহারাজ, ভোর হয়ে গেছে, আমার আর সময় নেই। এখনই তো আপনি আমাকে মেরে ফেলবেন।
না, তোমার কেচ্ছা এখনো শেষ হয়নি। আজকের দিনের জন্য তোমার প্রাণ ভিক্ষা দিলাম আমি। আজ রাতে তুমি আমাকে বলবে কি হলো সেই সওদাগর রহিমের, আর ওই জিন কি রহিমকে মেরে ফেলল?
মহারাজ, আজ রাতে আমি আপনাকে কেচ্ছার পরবর্তী কাহিনী বলবো। ওদিকে উজির তার মেয়ের জন্য খুব চিন্তা করছিলেন।
উজির সাহেব, সুসংবাদ, সুসংবাদ! এ কি বলছো? আমি আমার নিজের মেয়েকে কুরবানি করেছি, এখন তার মৃত্যুর খবর ছাড়া আর কি বা শুনবো আমি? হুজুর, সুলতান আপনার মেয়েকে মৃত্যুদণ্ড দেয়নি। কি সত্যি বলছো তুমি? হ্যাঁ, সুলতান আরো একদিন তার মৃত্যু স্থগিত করেছেন। এটাই বা কম কিসের? আরো একদিন আমার মেয়েটার হায়াত বৃদ্ধি পেয়েছে।
ওদিকে আবার রাত ঘনিয়ে আসে।
রুকসানা, শুরু করো, কি হলো তারপর?
এরপর জিন সওদাগরকে মেরে ফেলার জন্য এগিয়ে যায়, আর সওদাগর তাকে মিনতি করে বলে,
আমাকে মাফ করো, আমি অন্যায় করেছি। আমার একটা শেষ ইচ্ছা আছে।
বেশ, আমি তোকে তোর শেষ ইচ্ছা পূরণ করার সুযোগ দেব।
আমি আপনার কাছে 40 দিনের জন্য আমার জীবন ভিক্ষা চাচ্ছি।
কি? 40 দিন?
জি, আমার কাঁধে কিছু দায়িত্ব আছে, আমি সেগুলো শেষ করেই আপনার কাছে ফিরে আসব।
তুই তো ফিরে নাও আসতে পারিস।
আমি আপনার কাছে কসম করে যাচ্ছি।
ঠিক আছে, আমি তোর কসম আর তোকে বিশ্বাস করে 40 দিন তোর প্রাণ ভিক্ষা দিচ্ছি। তবে মনে রাখিস, তুই 40 দিন পরে এখানেই চলে আসবি।
ধন্যবাদ আপনাকে, আমি অবশ্যই আসব।
সওদাগরের একটা মেয়ে, অন্ধ মা আর এক স্ত্রী ছিল। আম্মি যান, দেখো আব্বাজান এসেছেন। আপনি এত তাড়াতাড়ি ফিরে এলেন যে? কই রহিম, তুই ফিরেছিস বাবা? খুব চিন্তা হচ্ছিল তোর জন্য।
এই তো আম্মিজান, আমিও অনেক ভালো বাণিজ্য করে ফিরেছি।
এবার তাহলে সুফিয়াকে বিয়ে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, আমার হাতে এখন অনেক কাজ। সুফিয়াকে বিয়ে দিতে হবে, মায়ের চিকিৎসা করতে হবে, আরো অনেক কাজ।
ঠিক আছে, সেসব পরে হবে। এখন আপনি যান, হাত মুখ ধুয়ে খেতে আসুন। রহিম খাবার শেষ করে রুমে যায়।
আমি এই মাসেই আমার মেয়েকে বিয়ে দেব।
এত তাড়াতাড়ি কেন করছেন?
আমার হাতে সময় খুব কম।
সময় কম, কিন্তু কেন?
না না, কিছু না, এমনিতেই মেয়ে বড় হয়েছে তাই বলছি।
এক কোণে রহিম বসে কাঁদতে থাকে। তার মেয়ে সুফিয়া দেখে বলে, আব্বাজান, আপনি কাঁদছেন কেন?
তুই আমাকে ছেড়ে চলে যাবি তাই একটু চোখে পানি এসে গেছে রে মা।
আব্বাজান, আমি আপনাকে ছেড়ে থাকতেই পারবো না। আমি দুদিন পর পরই আপনার কাছে চলে আসব।
কিন্তু মা, আমি তো নাও থাকতে পারি।
কেন আব্বাজান, আপনি কোথায় যাবেন?
আসলে মা, মানুষের মৃত্যু কখন আসে সেটা তো বলা যায় না।
ওদিকে রহিমের মা রহিমের কাছে আসে। বাবা রহিম, আল্লাহ যেন তোর হায়াত অনেক দীর্ঘ করে দেয়। তুই আমাদের সংসারের একমাত্র অবলম্বন, তোকে ছাড়া আমরা বাঁচতেই পারবো না।
আম্মি জান, এভাবে বলো না, আমি সইতে পারি না।
সওদাগরের মেয়ের বিয়ে হয়ে যায়।
একটা একটা করে দিন পার হয়ে যাচ্ছে, আর মাত্র 5 দিন বাকি। আমাকে আমার কথা রাখতেই হবে। বেগম, এই দেখো, এখানে অনেক অর্থ আছে। আমি না থাকলে তুমি এই অর্থ দিয়ে এই সংসার চালাবে আর আমার অন্ধ মায়ের খেয়াল রাখবে।
আপনি হঠাৎ এসব কথা কেন বলছেন? আর বেশ কিছুদিন ধরেই দেখছি আপনি সবসময় খুব চিন্তায় থাকেন। আমাকে সত্যি করে বলুন, কি হয়েছে আপনার?
আমি তোমাকে কিছুই লুকাবো না।
সওদাগর তার বেগমকে সব কথা খুলে বলে। না, এটা কিছুতেই হতে পারে না। আমি আপনাকে কোথাও যেতে দেব না।
আমি জিনকে কথা দিয়ে এসেছি, আর তুমি ভালো করেই জানো আমি আমার কথার খেলাপ করি না।
এ কি শোনালেন আমাকে? আপনাকে আমি কিছুতেই যেতে দেব না।
আমার কাজ শেষ, মেয়েটাকে বিয়ে দিয়েছি। মায়ের চিকিৎসার জন্য আর তোমার জন্য এই অর্থ জমিয়েছি। তোমাদের কোনো কষ্ট হবে না আমি না থাকলেও।
কিছুই চাই না আমি, আমি শুধু আপনাকে চাই।
আর সময় নেই, তুমি আমাকে হাসি মুখে বিদায় দেবে, এটাই আমার আদেশ।
দেখতে দেখতে সেই দিন সওদাগর রওনা দিল আর সেই কুয়ার পাশে বসে জিনের জন্য অপেক্ষা করছিল। তিনজন সওদাগর সেই পথ দিয়েই যাচ্ছিল।
দেখো, ওই জায়গায় একজন সওদাগর বসে আছে। আরে, এই জায়গাটা তো খুবই খারাপ জায়গা, এখানে জিনদের বাস।
মনে হচ্ছে উনি কোনো বিপদে পড়েছে। চলো আমরা ওনাকে বাঁচাই। হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
তিনজন সওদাগর রহিমের কাছে গেল।
এ কি, আপনার কি হইয়াছে? এরকম বিপজ্জনক জায়গায় একা একা বসে আছেন কেন? আমি এক জিনকে কথা দিয়েছিলাম, আজ এখানে আমার মৃত্যু হবে। কি? আমাদের সবকিছু খুলে বলুন।
রহিম সেই তিন সওদাগরকে সব খুলে বলল, আর সাথে সাথেই সেই জিন কুয়া থেকে বেরিয়ে এলো।
তুই এসেছিস, এবার মৃত্যুর জন্য প্রস্তুত হ।
হ্যাঁ, আমি তৈরি। থামো, তুমি ওনাকে মেরো না।
না, আমি ওকে শেষ করে ফেলবো। ও অনেক বড় অন্যায় করেছে।
না, যে নিজের মৃত্যু হবে জেনেও তোমার কথা রক্ষা করার জন্য এখানে এসেছে, সে কখনো অন্যায় করতে পারে না। ওনার জায়গায় অন্য কেউ হলে তো কখনোই তার নিজের মৃত্যু হবে জেনেও ফিরে আসতো না।
তাতে কি হয়েছে? ও অন্যায় করেছে, শাস্তি ওকে পেতেই হবে।
বেশ, তবে তার আগে তোমাকে আমার কেচ্ছা শুনতে হবে।
তোমার কেচ্ছা?
হ্যাঁ, আমার কেচ্ছা। আমার সাথেও অনেক বড় অন্যায় হয়েছে।
বলো তোমার কেচ্ছা।
তবে আমাকে কথা দিতে হবে, এই কেচ্ছা যদি তোমার ভালো লাগে তাহলে এই সওদাগরকে মাফ করে দেবে।
আগে শোনাও তোমার কেচ্ছা, যদি ভালো লাগে তাহলে আমি ওই সওদাগরের আধা অপরাধ মাফ করে দিব।
ঠিক আছে। এই যে দেখছেন দুইটা বকরি, এই বকরি দুইটা আমার ভাই।
কি? এই বকরি তোমার ভাই?
সে অনেক দুঃখের কথা। কি হলো রোকসানা, থামলে কেন? বলো, বকরি কিভাবে এই সওদাগরের ভাই, বলো আমাকে।
সুলতান, রাত শেষ হয়ে গেছে, আর এখন তো আমার হায়াতও শেষ হয়ে গেছে। আমি আমার এই কেচ্ছা তো আর শেষ করতে পারলাম না।